আজ ব্রিগেড ময়দানে হতে চলেছে এক ইতিহাস। একসাথে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এ দৃশ্য কলকাতা কোনোদিন দেখেনি। আজকের দিনটা শুধু একটা আয়োজন নয়, এটা এক আবেগ, এক ভক্তি, এক ঐতিহাসিক মুহূর্ত। ব্রিগেড ময়দানে আজ সমবেত হচ্ছেন ৫ লক্ষেরও বেশি মানুষ। ভোর থেকেই মানুষের ঢল নামছে যেন সমুদ্রের ঢেউ। বয়স্ক, যুবক, মহিলা, ছাত্রছাত্রী সবাই ছুটে আসছেন একটাই উদ্দেশ্যে, একটাই তাগিদে, আজকের এই মহাযজ্ঞের অংশ হতে। চারিদিকে ধূপের গন্ধ, ঘন্টার শব্দ, ত্রিপল সাজানো মাঠ জুড়ে কেবল মানবতার সারি। বিশাল মঞ্চ তৈরি, চারিদিকে বিশাল পর্দা, নিরাপত্তার কড়া ব্যবস্থা, সব মিলিয়ে এ যেন ধর্মীয় উৎসবের মহা সমারোহ। যখন ৫ লক্ষ মানুষ একসঙ্গে উচ্চারণ করবে গীতার শ্লোক, তখন সেই ধ্বনি শুধু ব্রিগেডেই সীমাবদ্ধ থাকবে না, প্রকম্পিত হবে গোটা কলকাতা, গোটা বাংলা, গোটা ভারতে। ধর্মীয় বিভেদ ভুলে, সম্প্রদায় ভুলে আজ মানুষ একত্রিত হচ্ছেন ধর্ম, শান্তি ও একতার বার্তা ছড়াতে। এত বড় আয়োজন, এত বড় সমাবেশ, এটাই প্রমাণ করে ভারতের প্রকৃত শক্তি তার সংস্কৃতি আর আধ্যাত্মিকতার মাটিতে। আজকের এই দিন, আজকের এই মুহূর্ত কলকাতার ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আজ ব্রিগেড ময়দান দেখবে ভারতের একতার প্রকৃত রূপ। একসাথে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ এক অভূতপূর্ব, এক অবিস্মরণীয় দৃশ্য।